কোরআন নিয়ে তারা সন্দেহ পোষণ করল, মনে মনে ভাবল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের থেকে কোনো কথা বানিয়ে বলেন কিনা। চতুর্দিকে যখন এমন কথা ছড়িয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, তোমাদের যদি এই কোরআন নিয়ে সন্দেহ হয় তাহলে তোমরা কোরআনের মতন একটি কোরআন তোমরা বানিয়ে নাও। চ্যালেঞ্জটা একটু সহজ করা হলো, কোরআনের মতন পারবে না, মাত্র দশটি আয়াত তোমরা বানিয়ে নাও। অতঃপর যখন তারা এটাও পারল না, আল্লাহ তাআলা আরেকটু চ্যালেঞ্জকে সহজ করে দিলেন, وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ। যদি তোমাদের সন্দেহ হয় কোরআনের ব্যাপারে, তাহলে কোরআনের যে ছোট্ট একটি সূরা আছে, সব থেকে ছোট সূরার নাম হলো সূরাতুল কাউসার। সূরাতুল কাউসারকে বাইতুল্লাহর সঙ্গে জুড়ে দেওয়া হলো, আর বলা হলো কোরআনের দুইটা আয়াতকে রেখে দেওয়া হলো, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। একটা আয়াত মাত্র বাকি রাখা হলো। তোমরা এই আয়াতটাকে কেমন করো, তোমরা একটু এখানে আবৃত্তি করো। সাহিত্যিক তারা সারেন্ডার করলেন আর বললেন শেষ পর্যন্ত এটা কোনো মানুষের কথা হতে পারে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কথা। উদ্যোগে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মৌলানা ওহিদুজ্জামান সাহেব, আল্লাহ তাআলা হায়াতের ভিতরে বরকত দান করুন, বলেন আমিন। উপস্থিত আমার প্রাণ প্রিয় ভাই ও বোনেরা, পর্দার অন্তরণের পর্দানিশী মা ও বোনেরা, মুআজ্জাজ মুহতারাম, আজকের আয়োজন কোনো গুনাহের আয়োজন নয়, এটা হলো কোরআন শ্রবণের আয়োজন। ঠিক কি ঠিক না বলেন? এ ময়দান হলো কোরআন শ্রবণের ময়দান, এটা কোনো কেসা কাহিনী গল্প গুজবের আসর নয়।
এই ময়দান থেকে অসংখ্য অগণিত লোক পথ হারালো, যারা পথ চিনত না, যাদের অভ্যাস ছিল চুরি করা, যাদের অভ্যাস ছিল ডাকাতি করা, এই কোরআনের ময়দান থেকে তারা শপথ করে সোনার মানুষ হয়ে দুনিয়া থেকে চলে গিয়েছেন। এমন ইতিহাস আছে না নাই বলেন? তার কারণ কোরআন হলো এমন একটি গ্রন্থ যে গ্রন্থ শুরুতেই আল্লাহ তাআলা চ্যালেঞ্জ জুড়ে দিয়েছে। যে কোনো কাজ করে আমরা একটা বই লিখব, বই লেখার পরেও আমি শেষে যাই লিখে দিব যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে অবগত করবেন, দয়া করে আমি সংশোধন হয়ে যাব। কিন্তু এমন কি গ্রন্থ যে শুরুতেই চ্যালেঞ্জ করলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাব এমন একটি কিতাব, লা রাইবা ফীহ, এর মধ্যে কোনো সন্দেহ নাই, যেটা বলেছি সেটাই হবে, এক চুল পরিমাণ এদিক সেদিক তোমরা খুঁজে কোনোদিন পাবে না ইনশাআল্লাহ। সে যুগে চ্যালেঞ্জ গ্রহণ করার মতন বড় বড় সাহিত্যিক ছিলেন, আরবের সাহিত্যিক ছিলেন, দার্শনিক ছিলেন, যারা আরবিতে কবিতা আবৃত্তি করতেন। কোরআন নিয়ে তারা সন্দেহ পোষণ করল, মনে মনে ভাবল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের থেকে কোনো কথা বানিয়ে বলেন কিনা। চতুর্দিকে যখন এমন কথা ছড়িয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, তোমাদের যদি এ কোরআন নিয়ে সন্দেহ হয় তাহলে তোমরা কোরআনের মতন একটি কোরআন তোমরা বানিয়ে নাও। চ্যালেঞ্জটা একটু সহজ করা হলো, কোরআনের মতন তোমরা তো পারবে না, মাত্র দশটি আয়াত তোমরা বানিয়ে নাও। অতঃপর যখন তারা এটাও পারল না, আল্লাহ তাআলা আর একটু চ্যালেঞ্জকে সহজ করে দিলেন, وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ।
যদি তোমাদের সন্দেহ হয় কোরআনের ব্যাপারে, তাহলে কোরআনের যে ছোট্ট একটি সূরা আছে, সব থেকে ছোট সূরার নাম হলো সূরাতুল কাউসার। সূরাতুল কাউসারকে বাইতুল্লাহর সঙ্গে জুড়ে দেওয়া হলো আর বলা হলো কোরআনের দুইটা আয়াতকে রেখে দেওয়া হলো, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। একটা আয়াত মাত্র বাকি রাখা হলো। তোমরা এই আয়াতটাকে কেমন করো, তোমরা একটু এখানে আবৃত্তি করো। বড় বড় সাহিত্যিক তারা সারেন্ডার করলেন, কথা বলতে পারে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কথা। সুবহানাল্লাহ। চ্যালেঞ্জ তারা মোকাবেলা করতে পারল না, তারা অক্ষম হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, প্রত্যেক পয়গম্বরকে আল্লাহ তাআলা যারাই পৃথিবীতে এসেছেন কোনো না কোনো মুজিজা আল্লাহ তাআলা দান করেছেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত পয়গম্বর এসেছেন সকলকে কোনো না কোনো মুজিজা দান করা হয়েছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি মুজিজা দান করা হয়েছে? তার ভিতরে অন্যতম মুজিজা হলো কোরআন কারীম। বলেন সুবহানাল্লাহ। মুজিজা বোঝেন? আজাজা এ আজিজু থেকে এসেছে, এর অর্থ হলো অক্ষম হওয়া। যে মানুষ যে বিষয় করতে সক্ষম নয়, আল্লাহ তাআলা পয়গম্বর আলাইহিস সালাম থেকে এমন অলৌকিক বিষয় মাঝে মাঝে দেখান, যেটা দেখে মানুষ যেন স্বীকার করে নেয়, হ্যাঁ এটা একমাত্র আল্লাহর পয়গম্বরই তিনি হবেন। অনুরূপ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে মুজিজা দান করা হয়েছে তার ভিতরে অন্যতম মুজিজা হলো কোরআনুল কারীম। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর বলেন, যখন আমি ইসলামকে কবুল করি, ইসলাম কবুল করার পূর্বে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর ভিতরে কোরআন তেলাওয়াত করতেছিলেন, উচ্চস্বরে আর নামাজ পাঠ করতেছিলেন। আমার ইচ্ছে হলো মুহাম্মদকে একটু টর্চারি করব, কিন্তু কোরআন এমন একটি বিষয় আমার দিলকে কেড়ে নিল। বাইতুল্লাহর পাশে দাঁড়ায় দাঁড়ায় আমি কি টর্চারি করব, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াতের শ্রবণ করতে শুরু করলাম। কোরআন যখন তেলাওয়াত শুনতেছিলাম, মনে মনে ভাবতেছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন তো কোনো শিক্ষা অর্জন করেননি পৃথিবীর মানুষের থেকে, এমন সুন্দর করে তিনি কেমন করে তেলাওয়াত করেন, কবিতা আবৃত্তি করেন, তিনি কি কবি হয়ে গেলেন কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ভিতরে পাঠ করতেছিলেন, ওমা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। নবীজি নামাজে দাঁড়িয়ে পাঠ করতেছিলেন, এটা কোনো কবির কথা। কলিলাম মা তুমিনুন, তোমরা অল্প সংখ্যক লোক এ বিষয়ে তোমরা বিশ্বাস করে থাকো। হযরত ওমর বলেন যে আমার মনে হচ্ছিল পায়ের নিচ দিয়ে মাটি সরে যাচ্ছে, কি আশ্চর্য ব্যাপার। আমি মনে মনে চিন্তা করলাম যে মোহাম্মদ কি কবি হয়ে গেলেন কিনা, আর তিনি আমার কথাগুলো তিনি উত্তর দিচ্ছেন। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানেন না, পিছনে দাঁড়ায় দাঁড়িয়ে অঙ্ক করছেন যে খবর তো রাসূলের কাছে নাই, আছে নাকি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নামাজে তেলাওয়াত করতেছিলেন। হযরত ওমর বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটা কোনো কবির কথা হতে পারে না, তখন আমি মনে মনে ভাবলাম তাহলে কি এটা কি কোনো গণকের কথা হতে পারে কিনা, কোন গণক হয়ে গেলেন কিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ সাল্লাম আবার তেলাওয়াত করলেন, ওমা হুয়া বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। এটা কোনো গণকের কথা নয়। ওমর চিন্তা করলেন, যদি কবির কথা না হয়, গণকের কথা না হয়, তাহলে এটা কার কথা হতে পারে? অমনি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। এটা হলো বিশ্বের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে অবতীর্ণ হয়েছে বলেন সুবহানাল্লাহ। ওমর বলেন যে আমার মনে হচ্ছিল কলজা ছিদ্র হয়ে মনে ঈমান আমার ভিতরে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ। হযরত ওমর তখনও তিনি ইসলাম গ্রহণ করেননি, পরবর্তীতে তিনি এসে ইসলাম গ্রহণ করেন। এটা বিস্তারিত আলোচনা আপনারা জানেন, ওদিকে আমি যাব না। কবি বলেন, উতার কর হিরাসে সুয়ে কওম আয়া, এক নুসখা এ কামিয়া সাতলায়া। কবি বলেন যে গারে হেরা থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা নুসখা এসেছেন, যে নুসখার নাম হলো কিমিয়া। কিমিয়া কাকে বলা হয়? কিমিয়া হলো পরশ পাথর। পরশ পাথর শুনেছি আমরা, জীবনে চোখে দেখি নাই যে স্বর্ণ যদি লোহার সাথে লাগে তাহলে কি হয়? স্বর্ণে পরিণত হয়ে যায়। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিমিয়া নিয়ে এসেছেন এসেছেন সেই কিমিয়া থেকে কি হয়? এর ছোঁয়া যদি যা লাগে সে সে মানুষটা স্বর্ণের মানুষে রূপান্তরিত হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। স্বর্ণের মানুষের রূপান্তরিত হয়েছেন কি হয় নাই বলেন? এর ইতিহাস আছে না নাই? হযরত ওমর সে যুগে যত অবাধ্য জাতি ছিলেন, আইয়ামে জাহিলিয়া বলা হয়, যার মতন অবাধ্য আর মূর্খ যুগ আর পৃথিবীতে কোনোদিন ছিল না আর আসবেও না। এই মানুষগুলো যখন কোরআনের শ্রবণ করলো, কোরআন শুনলো, এই কোরআন শুনে তাদের জীবনটা পরশ পাথরের স্পর্শ লাগলে যেমন লোহা স্বর্ণে পরিণত হয়ে যায়, এ সেই মানুষগুলো স্বর্ণে রূপান্তরিত হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, আজ কোরআনের আয়োজন করা হচ্ছে, বহু আয়োজন করা হচ্ছে, অসংখ্য প্রতিটি মসজিদ, সেখানে ইমাম সাহেবরা।